তো ফাইনালি চলে এসেছি তোমাদের পছন্দের ভিডিও নিয়ে। তো অনেক দিন, প্রায় এক বছর বলতে পারো, এক বছর পর চলে এসেছি বেড ক্লিন ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share, আর চ্যানেলটাতে যারা নতুন আছে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? শুধুমাত্র তোমাদের জন্য এই গরমের মধ্যে আমি শাড়িটার পরে ব্লগ দিচ্ছি, বিছানা উঠানো। তো দেখো 2 মিনিটে, 2 মিনিটও লাগবে না আমার বিছানা উঠাতে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখছো কত ভালো লাগছে। তো চলো এবারে আমি লেপটাকে গুছিয়ে নেব। লেপটা তো গোছানো হয়ে গেছে। এবারে আমি চুলগুলো কেটে এত আমার মানে কি বলবো, আমি এখন আর খোপা করতে পারি না, তো এতটাই ছোট হয়ে গেছে আমার চুল কেটে ভূতের মতো। যাই হোক, বিছানা তো তুলতে হবে। কি গরম লাগছে। স্ট্যান্ড ফ্যানটা না চালানো হয়নি এখনো। ফাইনালি হয়ে গেছে। ফ্যান থাকলে ভালো লাগতো শুতে। চলো আমি এখন চেঞ্জ করবো, আর ভালো লাগতো না। ভিডিও বানাতে বানাতে খিদে পেয়ে গেছে, তো দেখো খাচ্ছি শন পাপড়ি। যে গাড় ফাটে কেন আমি কিছুই বুঝি না। তো গাইজ চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। রিলস করা কমপ্লিট, এখন আমি একটু তোমাদের সাথে জাস্ট গল্প করব, আর কিছুই না। তো আজকে আমি এই শাড়িটা অনেক দিন বাদে পরেছি, তাও নাই নাই করে 2 বছর পর এই শাড়িটা পরলাম, ঠিক আছে? আর কেমন লাগছে বলো। আর সত্যি কথা বলতে আমার এই ব্লাউজটা মানে এই টপটার না অনেক দিনের শখ ছিল, যে ভাবছিলাম কবে কিনবো কবে কিনবো, তো আমার সাইজে হবে কিনা। তো ফাইনালি পেয়ে গেছি আমার সাইজের, আর পরেও ভিডিও শুট করছি, সত্যি বলছি দারুণ লাগছে।
তো আমার এরকম পরতে ভালো লাগে আর কি। তোমরা কে কি বললে না বললে আমার এতে কিচ্ছু যায়, কিছু শেয়ার করা যাক, তাই না? তো বলো কেমন আছো? আর হ্যাঁ, যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করছো, করতে থাকো, আমি আমার মতো এগোতে থাকি। তোমরা যত আমাকে নিয়ে পিএমটিসি করবে, তত আমি ভাইরাল হব, তত আমি মানে ইনকাম করব, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতন পিএমসি করো, আমার তো বাপু ওসবের সময় নেই। হ্যাঁ, শুনি, কান যখন আছে তখন তো শুনতেই হবে, তাই না? তো তোমরা তোমাদের কাজ করো, আমি আমার মতো কাজ করে যাই, কি তাই না? তো সকাল সকাল রেডি হয়েছি ভিডিও শ্যুট করার জন্য। এখন ঘরের কাজ করিনি, শুধু বরকে চা বানিয়ে দিয়েছি, খেয়ে চলে গেছে। এখন আমি সারাদিন বাড়িতে রয়েছি আর ভিডিও করব, আর তোমরা দেখবে আর জ্বলবে।